আমরা যারা কাজ কাম করে, শ্রমিক যারা কাজ কাম করে, সারাটা দিন মাথার ঘাম পাত ফালাইয়া পরিশ্রম করে, পরিশ্রম করতে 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 যে সময় সন্ধ্যার সময় যায়, উপনীত হয়, মালিকর দরবারে যায় টেকার লাগি যে, "মালিক, আমার কাজ শেষ, টেকা দিন।" তখন যদি হে টেকাটা মালিকের না দেয়, তার কতটুকু বিরক্তকর লাগে। সারাটা দিন অক্লান্ত পরিশ্রম করলাম, মালিক আমার টেকাটা দিল না, পরিশ্রমর পারিশ্রমিকটা আমারে দিল না, কত কষ্ট লাগে তার। আমার আল্লাহ ফরমান, বান্দারে, তুই এত দুনিয়ার জমিনে পরিশ্রম করতেই থাকবে, শুধু সম্পদ জুড়াইবে, ঘর বাড়ি বিল্ডিং করবে, ব্যাংক ব্যালেন্স করবে, সন্তান সন্তানাদিরে বিভিন্ন ইউরোপ আর আমেরিকা পৌঁছাইবে, দুনিয়ার জমিনের মায়া এমন ভাবে মুগ্ধ হইবে, আর যে সময় সুখর মধ্যে পড়বে, বলে বৈশাখ একটু মুষ্টি ভাত খাইতে, ও সময় আমি আল্লাহ ডাক আইব, দুনিয়ার জমিন ছাড়া লাগবো। ও সময় তোর আমি দুনিয়ার আফসোস রাখিয়া, সুখর আফসোস রাখিয়া, ও সময় আমি কঠিন একটা বিপদের মাঝে ফেলাইব, পরীক্ষা ফেলাইব। কি পরীক্ষা? আমার আল্লাহ ফরমায়, এই সময় তোর মৃত্যুর কঠিন যন্ত্রণার মধ্যে ফেলাইব। ফিরিস্তা তোর সামনে আইব, আইয়া তোরে বিভিন্ন ভাবে আকৃত করব, বিভিন্ন রূপ দেখাইব। এই সময় মানুষের হুশ জ্ঞান হারা হয় না, হুশ ঠিক থাকে, জ্ঞান ঠিক থাকে, কিন্তু দুনিয়ার মানুষের সাথে কথা বলার শক্তি থাকে নাই, দুনিয়ার মানুষ বোঝানোর কোনো ক্ষমতা থাকে নাই। শুধু ফিরিস্তার দিকে লক্ষ্য করবে, ফিরিস্তা কি কি দেখাইতাছে, আমার আল্লাহর পক্ষ থেকে কি আযাব নিয়ে আইছে না সুখ নিয়ে আইছে, এইগুলা ফিরিস্তা তোমার সামনে উপস্থাপন করবা। তুমি দুনিয়ার জমিনে কেউরে বুঝাইতেও পারতা না, কইতেও পারতা না। আর আল্লাহর দরবারে কইবা, "আল্লাহ, আমি তো তোমার বান্দা, তুই বড় মায়া কইরা আমারে দুনিয়ার জমিনে পাঠাইছো, মওলারে আরো 10টা মিনিট সময় দেও, আমি দুনিয়ার সকল মায়া ছাড়িয়া তুমি মওলার জন্য পাগল হইছি।" এইভাবে আফসোস করবা, কিন্তু সময় দেওয়া হবে না। আফসোস করতেই থাকবে, সময় দেওয়া হবে না। আর যদি তুমি মৃত্যুর যন্ত্রণাতে ফালাইতে চাও, আমি এত সুন্দর বিল্ডিং করছি, এত সম্পদ ব্যাংক ব্যালেন্স করছি, এই সময় আল্লাহ তুমি আমারে লইয়া যাইবা, মৌলা আমি এই সময় মৃত্যুর পক্ষে নাই। আমার আল্লাহ ফরমাইন, বান্দারে, তোর মৃত্যুর পক্ষে থাকা লাগবে না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب। ও মুসলমান, কোথায় যাইবে ফালাইয়া?
কোথায় যাইবে পালাইয়া? মৃত্যুর যন্ত্রণাতে বাঁচা সম্ভব হইবে না। আজরাইল কাছে আইছে, আজরাইল কাছে আইছে, আর পালাইবার জায়গা নাই। দুনিয়ার মানুষের সাক্ষাৎ করার সময় নাই, আজরাইলে তোমার সাথে সাক্ষাৎ করে ফেলছেন। যে মসজিদের পালকিটা মসজিদে রাখা হয়, ও মুসলমান, তুমি নামাজ হইয়া পালকির খবর লও না, নামাজও পড়ো না, এই পালকির অবস্থা দেখো নাই। ওই পালকিটা একদিন তোমার বাড়িতে যাইবে তোমার আনার লাগি। সেই দিন কোন দিন? যেদিন তোমার অন্তর থেকে হৃদয় নামক যে জিনিসটা, রূহ নামক যে জিনিসটা আছে, ভিতর থেকে রূহটা বাইরে হয়ে যাইবে। ওই মসজিদের পালকি তোমার বাড়িতে যাইবে তোমার আনার লাগি। তুমি তার খোঁজ খবর না লইলেও পালকিটা ঠিক তোমার খবর লইব। লইতো না? আপনি খবর লইলেন না পালকি, পালকি আপনার খবর লইব নি? আপনি মারা যান, আপনার বাড়ির পালকি দিই কেটে দেখব আপনার লাশ ফেলে আনার।
ও মুসলমান, দুনিয়ার খবর নাই, হুশ নাই দুনিয়ার, এমন মুগ্ধ হইছ, তবে আল্লাহর খবর নাই। মৃত্যুর যন্ত্রণা একবারও ভাবস নাই, কঠিন পরীক্ষার মধ্যে
ফালাইমু। এই সময় মৃত্যু যন্ত্রণা দিয়ে বাঁচার কোনো ক্ষমতাও থাকতো না, পালাইতেও পারতে না। এই ব্যাপারে আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ ফরমায়, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়,
ও আমার উম্মতের দল, তোমরা জানো নি, তোমরা জানো নি, যদি মৃত্যু সম্পর্কে আমার চাইতে বেশি বুঝতায়, উম্মতরে এমন এক বেপরোয়া হইলে আমার আল্লাহর পাওয়ার লাগি, আর মৃত্যুর কঠিন যন্ত্রণা দিয়ে বাঁচার লাগি, দুনিয়ার জমিনও যত মায়া আছে, দুনিয়ার জমিনও যত টাকা পয়সার লোভ আছে, এমনকি আপনার বিবি বাচ্চার প্রতি যে অন্তরের একটা মহব্বত মায়া আছে, বিবির সাথে সাক্ষাৎ করতে যে একটা মধুর ভালোবাসা সৃষ্টি হয়,
সেই বিবির সাথে সাক্ষাতের মধুর ভালোবাসা পর্যন্ত তোমরা ভুলিয়া যাইবা। দুনিয়ার জমিনের কোনো মায়া, কোনো শান্তি আপনার শান্তি দিতে পারতো না যদি মৃত্যুর কথা মনে হয়ে যাব। আমি বহু মৃত্যুর কথা জানি, বহু কঠিন শাস্তির কথা জানি রে বান্দা। ও আমার উম্মতের দল, যদি আমি সম্পূর্ণ তোমরারে বলে যাই, দুনিয়ার জমিনে তোমার হাসি বন্ধ হইয়া যাইবে, শুধু কান্না কান্নার আওয়াজ হইবে। সুবহানাল্লাহ।
সব হাসি তামশা বন্ধ হয়ে যাইবে, শুধু কান্নার আওয়াজ শোনা যাইবে, এত মৃত্যুর কঠিন যন্ত্রণা। আল্লাহর হাবিবে সাধারণ একটা উদাহরণ দেন। ও মুসলমান, একটা জিন্দা বকরি, জিন্দা ছাগল আপনে জবাই করার আগে যদি তার চামড়া তুলিয়া দেন, এ ছাগলটা কত কষ্ট পাইব। কিন্তু এই ছাগলর রুমার চাইতে টাইনা তুলতে যে পরিমাণ কষ্ট অইব, এর চাইতে 2000 হাজার গুণ কষ্ট অইব আপনার মৃত্যুর যন্ত্রণার সকরাত। এর চাইতে বেশি কঠিন অইব আপনার মৃত্যু যন্ত্রণা। কেনে অইব? আমল নাই এজন্য।
এজন্য আল্লাহর হাবিবে ফরমায়, মৃত্যু সম্পূর্ণ যন্ত্রণা যদি তোমাদেরকে আমি বলে দেই, তাহলে দুনিয়ার সকল হাসি তামশা বন্ধ হয়ে যাইবে, শুধু কান্নার আওয়াজ উঠবে। আর দুনিয়ার কোনো মানুষের কাছে যদি আজরাইল আয়,
বাইরে অনুমতি লওয়া লাগবে না আজরাইলে কারোর কাছ থেকে। আপনারা অনুমতি লইবা? আজকে আপনারা জান কবজ করতাম, আমি আইছি, আজরাইল অনুমতি লইবে না কেউ? কারো অনুমতি লইতা না।
কিন্তু আখিরি জমানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগ মুহূর্তে জিবরাইল আইয়া হাজির হইছেন। নবীজি অসুস্থ আছলা, আল্লাহর হাবিবর কাছে জিবরাইল আগমন করছেন, ইয়া রাসূলুল্লাহ,
অনুমতি দিলে ঘরে প্রবেশ করতাম। ভাই জিবরাইল, প্রবেশ করো। ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের অবস্থা কি? বেশ ভালো নয়।
ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে আইছি আপনার খবর নেওয়ার জন্য। ও ভাই জিবরাইল, তোমার সাথে লোকটাকে চিনতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, উনি দুনিয়ার জমিনের কেউ নয়, উনি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা হযরতে আজরাইল আলাইহিস সালাম। ইয়া রাসূলুল্লাহ, আজরাইলে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে হাজির হইছি। আমি আজরাইল কারোর সামনে হাজির হইতাম না। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে কোনো বান্দা যদি আমি আল্লাহর কোনো মাখলুকের জান কবজ করি, আমি আজরাইলে তার সামনে গিয়া হাজির হইতাম না। চতুর্থ আসমানে আজরাইল থাকে, সেইখান থেকে তাইনর হাত বাড়াইয়া দেয়, দুনিয়ার জমিনে পৌঁছে যায়। সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে আমি হাজির হইছি দুইটা কারণে। এক নম্বর স্বয়ং আপনার চেহারা মুবারক দেখমু, দুই নম্বর, ইয়া রাসূলুল্লাহ, যদি অনুমতি দেন, আমি আজরাইল আপনার জানটা কবজ করি নিতাম। আল্লাহর হাবিবে ফরমায়, আজরাইল, যদি আমার আল্লাহর পক্ষ থেকে হুকুম হইয়া যায়, জান কবজ করে নাও। আজরাইলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো হুকুম দিছেন, যদি আপনি দুনিয়ার জমিনে থাকার ইচ্ছা হয়, ইয়া রাসূলুল্লাহ, আরো থাকতে পারবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি অনুমতি না দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনার জান কবজ করতাম না। আল্লাহর হাবিবে ফরমায়, আজরাইল, আমার যদি দ্বীনের দাওয়াত শেষ হইয়া যায়, দ্বীনের দাওয়াত যদি আমি আমার উম্মতের কাছে যথাযথ পৌঁছাইয়া দিয়ে থাকি, আমার জান কবজ কইরা নেও, আমি আমার মাওলার সাথে সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ। জান কবজ কইলা, আমি মাওলার সাথে সাক্ষাৎ করব। আজরাইলে যান, আপনার আমার অনুমতি লইবেন? কেন অনুমতি লইবেন? আজরাইল জান কবজ করতে কারো অনুমতির প্রয়োজন নাই।
ও সময় আল্লাহর হাবিব আজরাইলরে কইল, আজরাইল, আমার জান কবজ করার আগ মুহূর্তে মৃত্যু যে কঠিন যন্ত্রণা, এই সম্পর্কে আমার একটু ধারণা দেও। আমার উম্মতর কি পরিমাণ যন্ত্রণা হইব, কি পরিমাণ কষ্ট হইব, একটু ধারণা দেও। আজরাইলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যেসব উম্মত গুনাহগার জাহান্নামী, তাদের আযাবটা একটু কঠিন হয়ে যাইব। আর আপনার যেসব উম্মত জান্নাতি, নেককার আমলদার, তাদের মৃত্যু একবারে সহজ হয়ে যাইব। সুবহানাল্লাহ।
ও ভাই আজরাইল, শেষের কঠিন শাস্তির একটু শোনাও। হযরত আজরাইলে ফরমাইন, আজরাইলের একটা আঙ্গুল নবীজির সিনা মুবারকের মধ্যে রাখছেন। আল্লাহর হাবিবে ফরমায়, আজরাইলের একটা আঙ্গুল আমার সিনা মুবারক রাখার সাথে সাথে
আমার কাছে মনে হয়েছে আল্লাহ সাতটা আসমান ভাঙ্গা আমার বুকের মধ্যে পড়িয়া গেছে। এত কঠিন হইবে উম্মত মৃত্যুর যন্ত্রণা।
ও উম্মত, এত কঠিন হইবে মৃত্যু যন্ত্রণা, কিন্তু আমরা দুনিয়ার মায়ায় এত মুগ্ধ হয়ে গেছি, মৃত্যুর যন্ত্রণা আমরা সম্পূর্ণই ভুলে গেছি, সম্পূর্ণ ভুলে গেছি। দুনিয়ার জমিনের মায়ায় পড়ে গেছি, সম্পদের মায়ায় পড়ে গেছি, টাকা পয়সার মায়ায় পড়ে গেছি।
কিভাবে বিল্ডিং করতে হবে, কিভাবে টাকা পয়সা বানাইতে হবে, কিভাবে ব্যাংক ব্যালেন্স করতে হবে, কিভাবে জায়গা সম্পত্তি দখল করতেই হবে, এই চিন্তায় চেতনা আমরা মুগ্ধ হয়ে মওলার সম্পূর্ণ নামাজ থেকে আমরা বিরত হয়ে গেছি।
মসজিদে আজান হয়, মুসল্লি নাই। মসজিদে আজান হয়, মুসলমানের সন্তান মসজিদের আশপাশ দিয়া হাঁটিয়া যায়।
তার নামাজের কোনো খবর নাই। এমন মুসলমান, সে সন্তান আবার মুসলমান দাবি করে, কিন্তু মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে তার কোনো ধারণা নাই। শুধু তা নয়, মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে আরো শুনেন। খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির মেয়ে খাতুনে জান্নাত, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। ইমাম হাসান আর হুসাইন জান্নাতি যুবকদের সর্দার। ওই দুইজনের মা খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জোহরা নবীজিরে স্বপ্নে দেখলেন। নবীজি আইসা খাতুনে জান্নাত মা ফাতেমার ঘরে কি যে তালাশ করতেছেন, চতুর্দিক ঘুরাইতেছেন। আল্লাহর হাবিবরে জিজ্ঞেস করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর হাবিব গো, আপনে কাকে তালাশ করতেছেন, কারে খুঁজতেছেন?
আল্লাহর হাবিব ফরমান, খাতুনে জান্নাত ফাতেমা, আমি তো কাউরে তালাশ করতে আসি নাই। ও মা ফাতেমা, আমি তোমারই তালাশ করতেছি, তোমার সাথে আমার সাক্ষাৎ হইবে। আজকে আলীর দস্তরখানায় তুমি সেহরি খাইবায়, কালকে আমার আব্বাজানের দস্তরখানায় গিয়া ইফতার করবা। ফাতেমার আর বুঝার বাকি ছিল না যে ওনার মৃত্যু সময় ঘনিয়ে আসছে। খাতুনে জান্নাত মা ফাতেমা সেহরি খাইয়া, তাহাজ্জুদের নামাজ পড়িয়া, ফজরের নামাজ পড়িয়া এমন একটা জ্বর আইছে শরীরের মধ্যে। হযরত আলীরে কইলা, আপনি নামাজে যান, আমার জন্য দোয়া করেন, আমার শরীরের বেশ অবস্থা ভালো নাই, হয়তো আমার জীবনের শেষ সেহরি খাওয়া, হয়তো আজকে আমার জীবনের শেষ নামাজ, হয়তো আমার জীবনের শেষ আপনার পিছনে থাকা। ফাতেমাতুজ জোহরা শরীর কাঁপাই এমন জ্বর আইছে, ইমাম হাসান আর হুসাইন সকালবেলা উঠলেন ঘুম থেকে, একটু যদি শয়তানি করতেন, হাসান আর হুসাইন কান্নাকাটি করতেন, সাথে সাথে খাতুনে জান্নাত হযরত ইমাম হাসান আর হুসাইনকে নবীজির রওজা মুবারক দেখাই দিতেন। দুনো ভাই যাও, নবীজির রওজা মুবারকের কাছে যাও, গেলে মন ভালা অই যিবো, নানাজির সাক্ষাৎ হইয়া। সুবহানাল্লাহ। ইমাম হাসান আর হুসাইনকে পাঠাইয়া দিলেন, নানাজির কাছে যাও। এদিকে আলী দেখলে ফাতেমার শরীরের অবস্থা তেমন ভালা না। ইমাম হাসান আর হুসাইন নানাজি রওজা শরীফের সামনে গিয়া হাজির হইতে ভিতর থেকে এক বিকট আওয়াজ শব্দ আইল, ও ইমাম হাসান আর হুসাইন, কলিজার টুকরা দুনো ভাই নাতি রে, আজকে তোমরা তোমরার ঘর ছাইড়া কেন আমার কাছে আইছো?
দুনো ভাই তাড়াতাড়ি বাড়ি যাও, আজকে তোমাদের মাতা, তোমাদের আম্মা জান খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জোহরা দুনিয়ায় জন্য শেষ সফর। চলে যাও, বাড়ি চলে যাও, নানাজির কাছে আরো আইতা পারবায়। আজকে মায়ের চেহারার দিকে তাকায় থাকো, মায়ের জীবনের শেষ দিন, আজকে জীবনের শেষ চেহারা দেখবায়। একবার তো বাড়ির তাড়াতাড়ি যাও, মায়ের চেহারার দিকে তাকায় থাকো। ইমাম হাসান আর হুসেন আর বুঝতে বাকি রইল না। আম্মা জানের কাছে হাজির হয়ে গেলা। আলীও কান্দন, ফাতিমা তো কান্দন। হযরত আলী কান্দা দেখিয়া, ফাতিমার কান্না দেখিয়া ইমাম হাসান হুসেন কান্দা শুরু করে। ও খাতুনে জান্নাত মা ফাতেমা, আম্মা জান, আপনি একটু শয়তান বলে নানাজির কাছে চলে যেতে বলেন। আজকে নানাজির কাছে গেছি, নানাজি বলছেন আপনার জীবনের শেষ দিন। ও মা, আজকে আমরা নানাজির কাছে থাকছি না, চলে আইছি। মা গো, জীবনের শেষ দেখাটা তোমার একটু দেইখা যাই। আজকে হয়তো তোমার জীবনের শেষ দিন পাইবায়।
খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না থামাইতে পারেন নাই। এইদিকে সবাই বুঝে লইছে আজকে জীবনের শেষ দিন ফাতেমার।
ফাতেমা আলীরে ডাক দিয়া বলেন, আলী, আমি আপনার কাছে তিনটা প্রশ্ন করব। 1 নম্বর প্রশ্ন হইল, আলী, আমি যদি আপনারে কোনো বেয়াদবি করিয়া থাকি, কোনো আমারে মাফ করবা? আমি আপনার চলাফেরার সাথে স্ত্রী হিসেবে কত বেয়াদবি করছি, ভুল ভ্রান্তি করছি, জুরাত কইরা মাফ চাইলাম আলী, আজকের দিনের মতো আমারে মাফ কইরা দেও, না কবরের ঘাটে আমি ফাতেমারে আটকাই দিবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে পারবো না।
যদি স্বামী হিসাবে মাফ না কইরা দেও, আমি তো রাসূলুল্লাহর মেয়ে খাতুনে জান্নাত মা ফাতেমা, ইমাম আল হাসান আল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যুবকদের সর্দার ইমাম হুসাইন হাসানের আম্মা, আমি কি জবাব দিব পয়গম্বর আল্লাহর কাছে গিয়া? যদি আল্লাহ বলে, খাতুনে জান্নাত মা ফাতেমা, রাসূলুল্লাহর মেয়ে, ইমাম হাসান আর হুসাইনের আম্মা, তুমি স্বামীর সাথে আচরণ ভালো হয় নাই, এই সময় কি জবাব দিব? আলী, আল্লাহর ওয়াস্তে মাফ চাই, আমারে মাফ কইরা দেও,
যত ভুল ভ্রান্তি হইছে মাফ কইরা দিবা।
হযরত আলী ফরমান, ফাতেমা, তোমার সাথে সংসার করিয়া কত অভাব অনটনে দিন গেছে, রাত দিন গেছে, 3 দিন 4 দিন সপ্তাহ গেছে, রান্নার ঘরে চুলা আগুন ধরাইতে পারছি না আমি আইলে, এক মুষ্টি ভাত খাওয়াইতাম পারছি না, কাপড় পরাইতাম পারছি না, এত দুঃখ কষ্ট কইরা আমার সংসার করছো ফাতেমা, আমিও মাফ চাই,
স্বামী হিসাবে আমারও তুমি মাফ কইরা দিও, আল্লাহর দরবারে আমারও বান্দা আমার জীবনের শেষ মাফ কইরা দিও। এইভাবে স্বামী স্ত্রী একজন আরেকজনের কাছে মাফ চায়। 2 নম্বর প্রশ্ন করে, ও আলী, আমি যেদিন মারা যাই, আমার একটা আবদার বড় কষ্ট কইরা রাখো, সপ্তাহে একটা দিন হইলেও আমার হাসান আর হুসাইনরে কুলো নিয়া তুমি আলী ঘুমাইবা। আমার কলিজার টুকরা দুইটা সন্তানরে জমিনো থইয়া যাইরাম, সপ্তাহে একটা দিন হইলেও তোমার পিছনে আমার দুইটা সন্তানরে ঘুমাইবা। আর এই মদিনা শহরের মধ্যে যে মেয়েটা তোমার কাছে সবচেয়ে ভালো লাগবে, পর্দাশীল আমলদার, ওই মেয়েটারে তোমার জীবন সঙ্গী কইরা দিও, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু আমার হাসান আর হুসাইন একটা দিন কুলো লইয়া ঘুমাইবা। 3 নম্বর আবদার হইল, আলী, আমারে যে সময় দাফন করবায়, রাত্রেবেলা দাফন করবায়, দিনের বেলা দাফন করবায় না। কেন ফাতেমা, তুমি তো রাসূলুল্লাহর মেয়ে, হাসান হুসাইনের আম্মা। আমার সহধর্মী সকল সাহাবায়ে কেরামরে খবর দিয়া দাফন করতাম, সবাই জানতো? বলে, না ফাতেমা, কেউ জানতো না। কেন জানবে না? আমাদের সমাজে একটা প্রচলন হয়ে গেছে ভাই, একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। একটু টাকা পয়সার মালিক হইলে মহিলা মারা গেলেও বারবার এলান দেওয়া লাগে, অমুকর মা মারা গেছে, অমুকর স্ত্রী মারা গেছে, বারবার এলান দেয়। কিন্তু এই এলান দেওয়ার কোনো মানে নেই, ফায়দা নেই, এখান থেকে শিক্ষা অর্জন করেন। ফাতেমা বললেন, আলী, আমার জানানোর প্রয়োজন নাই, এলান দেওয়ার প্রয়োজন নাই, আমার দুইটা সন্তান আছে, আপনি আছেন, তিনজন মিলে আমারে দাফন করিয়া দিও রাত্রেবেলায়। হযরত আলী ফরমায়, ফাতেমা, খাটিয়া বহন করতে চারজন লোকের প্রয়োজন, তিনজন তো খাটিয়া বহন করতে পারবো না, কেমনে আমি দাফন করবো? ফাতেমা বললেন, কেন দাফন করবেন জানেননি? যদি সাহাবায়ে কেরাম আইয়া আমার জানাজায় হাজির হয়, আমি ফাতেমারে জীবদ্দশায় কেউ দেখে নাই, আমার চেহারা দেখে নাই, আমার অঙ্গ দৃষ্টিভঙ্গি কিছু দেখে নাই। অনেক সাহাবী আন্দাজ করে ফেলবে, কাফনের উপর দিকে যদি আমারে দেখে, আন্দাজ কইরা ফেলবে আমি ফাতেমা কোন দেহের অধিকারী আছলাম। সুবহানাল্লাহ। যাতে কোনো মানুষ আমার আন্দাজ করতে পারে না, রাত্রেবেলা আমার দাফন করিও। তিনজন লোক দাফন করার লাগি হাজির হইছেন, একজন নাই। আল্লাহর হাবিবে মদিনাতুল মুনাওয়ারা থেকে আমার সাহাবীরে স্বপ্নে দেখাইলা, ও আব্দুল আজিজ, তুমি তাড়াতাড়ি দৌড়িয়ে যাও, আমার ফাতেমার খাটিয়া বহন করার লাগি তিনজন লোক আছে, একজন লোকের বড় অভাব, আর তুমি দৌড়িয়া দৌড়িয়া যাও, খাটিয়া বহন করো গিয়া। আলীর সামনে হাজির হইলে আলী বলল, তুমি কেমনে খবর পাইলা? বলে, আল্লাহর হাবিবে আমারে কইছে, ফাতেমার খাটিয়া বহন করার
লাগি একজন লোক, উনিও ছিল তাইন সম্পর্কে বইনপুত, সম্পর্কে ছিল বইনপুত। রাসূলুল্লাহ পাঠাইয়া দিছে স্বপ্ন যোগে, তাড়াতাড়ি যাও, ফাতেমার খাটিয়া গ্রহণ করো। কিন্তু আমরা তো এলান দিতে দিতে বলি, এলান না দিলে না জানতে জানাজা কোনো শামিল হইতা। মহিলা অকল মরলে যত কম এলান দিবা তাতে ভালো, পুরুষ মরলে যত বেশি এলান দিবা, যত বেশি প্রচার করবা তত ভালো, মানুষে হাজিরি বোঝা যায়।
এই তিনটা প্রশ্ন করে ফাতিমা বিদায় করলেন। কিন্তু বিদায়ের পরে ভাই ঘটনা, অনেক লম্বা ইতিহাস, অনেক লম্বা ঘটনা।
শুধু মারা যাওয়ার